শীতকাল তো আমার মনে হচ্ছে না, আমার মনে হয় সবজি দেখে। শীতকালে ডিম যায় না, কিন্তু এইসব সবজি যায়। আলু ভর্তা গরম গরম ভাতের সাথে, মরিচটা দেখলেই তো পুরো একদম জিভের মধ্যে জল চলে আসে। ভাজিটা সে হয়েছে। এটা হচ্ছে কি? মিষ্টি কুমড়া। এটা কি? করলা, একদম অপছন্দের খাবার। এটা হচ্ছে আজকের স্পেশাল। এটা বড়া, বাহ সেই হয়েছে। ফাল্গুনের রান্না মনেই সুন্দর। খাওয়া শুরু করা যাক। কি দিয়ে খাবো আগে বলো, তুমি বলো, কারণ তুমি তো জানো কোনটা ভালো হয়েছে, বলো। আগে বড়াটা খাই। ভাবি বসে আছে, ভাবি খাই নেন, ঠিক আছে? তাতে আবার আমার পেট খারাপ করবে। হুম, একটু দেখাই, ভাজিটা অনেক সুন্দর হয়েছে, লবণ বেশি হয়েছে। যখন ভাত যখন মেখে খাবো, গলা দিয়ে ভাত মাখা যায় না, কারণ বড় শক্ত হয় তো। হুম, ভাতের সাথে বড়াই মজা। তারপর অন্যগুলো ট্রাই করি, আলু ভর্তা প্রায় ট্রাই করি, এমনি খেয়ে দেখি এটা। হুম, ঝাল বেশি হয়েছে আলু ভর্তা। সবগুলো আজকে বলতে পারবো। মিষ্টি কুমড়া কাটছিল ভাবি না, আমি আসার সাথে সাথে এই মাংসের একটা ঘ্রাণ পেয়েছি মিষ্টি কুমড়ার মধ্যে। আমি মিষ্টি কুমড়া খেয়ে দেখি, তার মানে কোনো মশলা মারছে না, বুঝছো? কোনো মশলা দেওয়ার কারণে ঘ্রাণটা ওরকম মাংসের মধ্যে বেরোয়েছে, আর মুখের মধ্যে এখনো পাচ্ছে এরকম। হুম, করলা খেলে বাড়ি খাওয়া নষ্ট হয় কি না, দেখ খেয়ে দেখি একটু। কিন্তু এটা করলা তো খুঁজে পাই না, আলু বেশি। শুটকি দিয়ে ভালো লাগতো, করলা শুটকি দিয়ে। হুম, কিন্তু নাই বললেই চলে, আমি করলা খাই না, কিন্তু ফাল্গুনি রান্না করছে তো অবশ্যই ভালো হবে। মরিচটা মিস করা যাবে না। হুম, এটা কিসের বেশি? বেশি না, শাল, মিষ্টি কুমড়া শাল এরকম করে খায় না, এটা দূরি বাজি খায়, খারাপ না। এটা হচ্ছে আজকের থালি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আইটেম, মরিচ তো সাতটা। আপনারা শীতকালে কী খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।